আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত চর্মরোগের সমস্যা নিয়ে ভুগছিলেন দীর্ঘদিন ধরেই। দেখছেন ওনার পায়ের যে কন্ডিশনটি, এই অবস্থা নিয়ে তিনি অনেক কষ্ট পাচ্ছেন, ওনার অনেক বেশি পরিমাণে চুলকানো হচ্ছে। এই অবস্থা নিয়ে তিনি আমার এখানে এসেছেন। আজকে চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই ভিডিওর শেষ অংশে দেখবেন চিকিৎসার পরের অবস্থাটিও। দেখছেন চিকিৎসার পূর্বের অবস্থাটি। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে দেখছিলেন এই রোগীর চিকিৎসার পূর্বের অবস্থাটি। এই মুহূর্তে দেখছেন চিকিৎসার এক মাস পর ওনার যে ফিডব্যাকটি এসেছে সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার পায়ের কন্ডিশনটি এখন অনেকটাই ভালো আছে। দেখতে পাচ্ছেন ওনার যে পায়ে যে চর্মরোগের সমস্যাটি ছিল সেটা এখন অনেকটা নেই বললেই চলে, শুধুমাত্র দাগগুলো বোঝা যাচ্ছে এবং এখন কোনো ধরনের চুলকানো নেই, কোনো ধরনের অস্বস্তিকর অবস্থায় তিনি এখন কিন্তু নেই। আলহামদুলিল্লাহ তিনি এখন অনেকটাই ভালো আছেন। যারা এই ধরনের চর্মরোগের সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরেই ভুগছেন, অবশ্যই এই রোগগুলো চিকিৎসার মাধ্যমে ভালো নিয়ন্ত্রণে রাখা সম্ভব, এটিই তার প্রমাণ। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।